আসসালামু আলাইকুম। গ্রামগঞ্জের রাস্তা, মাটির রাস্তা, আঁকা বাঁকা মেঠো পথ, ঝোপ জঙ্গল, নদী নালা, খাল বিল সব পেরিয়ে আমরা একটু আনন্দ করতেছি, আসছি ঘুরতে। খুব সুন্দর একটি এলাকা, যত দেখি ততই ভালো লাগে, মন জুড়ানোর মতো এলাকা। অনেক মসজিদ আছে, এই রাস্তা সাবধান, কাদা বৃষ্টি আছে, মসজিদ মসজিদ আছে অনেক, অনেক স্কুলও আছে, অনেক মাদ্রাসা আছে। অনেক সুন্দর একটি এলাকা, আমরা ঘুরতেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগে। যদি আপনারা আসেন কখনো রংপুর, দেখতে পারবেন এই ধরনের রাস্তাগুলো। পুষ্কুনি, সুপারি বাগান। ঢাকা আসলে অনেক বৃষ্টি হচ্ছে, গ্রামে বৃষ্টির দরকার, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আল্লাহর কাছে বলি, হ্যাঁ আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে দাও, কারণ বৃষ্টি না হলে এই তো বড় বড় ধান ক্ষেতগুলো কোনো কাজে আসবে না। উত্তরবঙ্গ ধান ধানের জন্য একটা বিখ্যাত এলাকা। এই ধান দিয়ে আমরা ঢাকার মানুষ খাওয়া দাওয়া করি, চলি ফিরি, ফ্যাশন করি, যাই করি, যত বড় বড় কথাই বলি, এই উত্তর অঞ্চলের চাল যদি আমাদের ঢাকা না যায়, আমাদের অনেক কষ্ট হয়ে যাবে খাওয়া দাওয়া। তো যাই হোক, আপনারা আসবেন, দেখবেন, আর একটু বৃষ্টির জন্য দোয়া করবেন। এর সামনে একটা সুপারি বাগান, চমৎকার সুপারি বাগান। আমি সুপারি কিনছি এইবার আপনার দুই হাজার টাকা শ, তার মানে এক এক পিস সুপারির দাম পড়লো আপনার বিশ টাকা। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন অলিতে গলিতে যদি কোনো ফাঁকা জায়গা থেকে থাকে, দু চারটা সুপারি গাছ লাগাই দিলেন, এতে আপনার খাওয়া চললো। যদি বলেন যে না আমি খাই না, বিক্রিও করতে পারবেন। তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন। আজকে এই যে রাস্তা খুব কাদা, এই যে পয়রা যাওয়ার খুব আতঙ্ক, রিস্ক, খুব কাদা একটা রাস্তা, খুব ভয়ঙ্কর একটা রাস্তা। যদি হুন্ডা স্লিপ করে নিশ্চিত পড়ে যেতে হবে। এই যে গ্রামের মুরগিগুলো দেখেন কত সুন্দর, পাট ক্ষেত, সামনে একটা সুন্দর পাট ক্ষেত, সবুজ শ্যামলে ভরা। যে ঘাস চাষ করে ওনারা, ওনাদের প্রত্যেকেরই গরু আছে, চারটা পাঁচটা করে গরু আছে। সবাই গরুও পালে খুব আনন্দ নিয়ে। ওনাদের গরু একটা ভালো একটা সঞ্চয়, বছর শেষে ভালো একটা অ্যামাউন্টে দাঁড়ায়। এদিকে ভালো পশু ডাক্তারও আছে, এদিকে ডাক্তারগুলো ভালো, ফোন দেওয়ার সাথে সাথে চলে যায়। পশু ডাক্তারগুলা অনেক ভালো, তাই ওনারা গরু পাইলে অনেক মজা পায়। ঠিক আছে, ভালো থাকবেন, সালামু আলাইকুম।